কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট্ট কবিতা ব্যাকুল অমন করে আছিস কেন মাগো গো খোকারে তোর কোলে নেবি না গো পা ছড়িয়ে ঘরের কোণে কি যে ভাবিস আপন মনে এখনো তোর হয়নি তো চুল বাঁধা বৃষ্টিতে যায় মাথা ভিজে জানলা খুলে দেখিস কি যে কাপড়ে যে লাগবে ধুলো কাদা ওই তো গেল চারটে বেজে ছুটি হলো স্কুলে যে দাদা আসবে মনে নেই কো সেটি বেলা অমনি গেল বয়ে কেন আছিস অমন হয়ে আজকে বুঝি পাসনি বাবার চিঠি পেয়াদাটা ঝুলির থেকে সবার চিঠি গেল রেখে বাবার চিঠি রোজ কেন সে দেয় না পড়বে বলে আপনি রাখে যায় সে চলে ঝুলি কাঁধে পেয়াদাটা ভারী দুষ্টুষায় না মা তুই আমার কথা শোন ভাবিস মা অমন সারাক্ষণ কালকে যখন হাটের বাড়ে বাজার করতে যাবে পারে কাগজ কলম আনতে বলিস ঝিকে দেখো ভুল করবো না কোনো কখন থেকে মুর্ধান্ন বাবার চিঠি আমি দেব লিখে কেন মা তুই হাসিস কেন বাবার মতো আমি যেন অমন ভালো লিখতে পারি লাইন কেটে মোটা মোটা বড় বড় গোটা গোটা লিখব যখন তখন তুমি দেখো চিঠি লেখা হলে পরে বাবার মতো বুদ্ধি করে ভাবছ দেব ঝুলির মধ্যে ফেলে কখনো না আপনি নিয়ে যাব তোমায় পড়িয়ে দিয়ে ভালো চিঠি দেয় না ওরা পেলে নমস্কার